আমি চাই, শুধু চাই, শুধু চাই তোমাকে। আমি নাই প্রভু, নাই প্রভু তোমাকে রেখে। আমি চাই, শুধু চাই, শুধু চাই তোমাকে। আমি নাই প্রভু, নাই প্রভু তোমাকে রেখে। এই যে রবি শশী নিটু আলোর, কার ইশারায় পড়ে ঝর্ণা প্রবাহ, তারায় তারার কাছে পাঠায় চিঠি, ধারায় ধারায় বহে ঝর্ণা ত্রুটি। কি মায়ায় রাঙালে তুমি এ ভুবন, আমি চাই, শুধু চাই, শুধু চাই তোমাকে। আমি নাই প্রভু, নাই প্রভু তোমাকে রেখে। আমি চাই, শুধু চাই, শুধু চাই তোমাকে। আমি নাই প্রভু, নাই প্রভু তোমাকে রেখে।